হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিচু স্টোন দেখবো। এগুলো নতুন কালার চলে আসছে। আবার এই যে মেরুন কালারটা দেখেন, সবার পছন্দের একটা কালার, এটা কিন্তু মেরুন কালার। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে। কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার, মেরুন কালার। আর এটা কিন্তু স্টোন করা আছে, কিন্তু কাপড় কিন্তু একদম সফট। কিন্তু বর্তমান সময়ে কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন এটা। শপেও যেরকম সেল হয়, অনলাইনেও ওইরকমই সেল হয় এটা কিন্তু দেখেন।
দেখেন, অনেক সুন্দর। যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো কিন্তু আছে শাড়ি করলে কিন্তু এটা কিন্তু কুচি কিন্তু খুলবে না কিন্তু, আছে দেখেন কুচি করাই আছে এটা কিন্তু।
এই যে একদম কুচিগুলো করাই আছে,
এরকম করে কুচি করলে কত সুন্দর লাগে দেখেন এটা কিন্তু। এটা গসটাও কিন্তু থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে আজকে। এটা গসটা থাকতেছে আপু আজকে একশো আশি টাকা গস থাকতেছে, মাত্র একশো আশি, অনলি একশো আশি টাকা গস থাকতেছে।
অনলি একশো আশি, যেটাই নেবে। এগুলো কিন্তু এবছরে ভাইরাল কালেকশন। এখন আপনারা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। একটু পরে ভাইয়া।
এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন। এই দেখেন
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এই কালারটা নতুন আসছে একবারে কিন্তু।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে দেখেন
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর, মানে সবগুলোই খুব কোয়ালিটিফুল।
লাস্ট কালার এটা কিন্তু।
শপের লোকেশনটা দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।